নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কলকাতা হাইকোর্টে আছি এবং কলকাতা হাইকোর্টে আমাদের সাথে আছেন বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। আমরা যে কারণে এসেছি সেটা হচ্ছে শ্রমিকদা, প্রথম হচ্ছে অর্জুন সিংকে নিয়ে অনেক রকমের কথা চলছিল। আজকে যেটা ফাইনালি দেখা যাচ্ছে অর্জুন সিং ব্যারাকপুর থেকে দাঁড়াচ্ছেন, কি মনে হচ্ছে? মানে এটা একটা মানে ছেলে খেলা টাইপের হচ্ছে না বিজেপির?
মানে এটা তো বলার কিছুই নেই, মানে আমি তো অবাক হয়ে গেলাম। এই বিজেপি অর্জুন সিংকে টিকিট দিয়েছিল গতবার লোকসভায়, অর্জুন সিং জিতেও ছিল, কিন্তু জেতার পরে সে দলবদল করে। সেখানকার মানুষদের যে আস্থা, সেখানকার মানুষদের যে ভালোবাসা, আবেগ, তাদের যে ভোট, সেই ভোটটা সম্পূর্ণরূপে সে পায়। পাওয়ার পরেও সে দলবদল করে, দলবদল করে শাসক দলে আসে এবং প্রচ্ছন্নভাবে যারা তাকে ভোট দিয়েছিল তাদের বিরুদ্ধে প্রচ্ছন্নভাবে সে অনেক মানে অনেক কিছু করে। এটা আপনারা দেখেছেন। তার তার নামে বহু কেস হয়েছিল, সেই কেসগুলো সমস্ত কেসে তার নাম জড়িয়ে, এমনকি স্কুলের মধ্যে বোমাবাজিও পর্যন্ত হয়েছিল ভাটপাড়ায়। সেই অর্জুন সিং যার নামে আজকে এত অ্যালিগেশন, তাকে আজকে তৃণমূল কংগ্রেস টিকিট দিল না, যদিও বলা হয়েছিল। এবং আমি আপনাকে বলছি, আমি মানে জাস্ট মানে এই খবরটা শুনলাম অর্জুন সিং এসেছে, আপনাকে আমি বলবো যে কালকে অবধি থাকবে কিনা জানি না, আহ ব্যারাকপুরের মোড়ে মোড়ে, পাড়ায় পাড়ায়, ভেতরের দিকে দেয়াল লিখনে পর্যন্ত সেখানে আছে no vote to Arjun Singh, no B J P, no no B J P, no Arjun Singh, বা এরম ভাবেও লেখা হয়েছে অর্জুন সিংকে যেন কোনোভাবে বিজেপিতে না আনা হয়, পোস্টার পড়েছে। তারপরেও আজকে শীর্ষ নেতৃত্ব তাকে নিলেন। তো এই দলবদলগুলো যে কিসের জন্য, মানে আমি বুঝতে পারি না। শুধুমাত্র আহ, মানে লোক দেখানো দলবদল, মানুষ কাদেরকে বিশ্বাস করে ভোট দেবে? I am in doubt, I am in really doubt. কারণ এই অর্জুন সিংকে আবার আজকে আনা হলো, আবার এই অর্জুন সিং আহ, আবার হয়তো জিতবেন কি জিতবেন না জানি না, আবার দল বদল করে চলে যাবেন। তো মানুষের আবেগ নিয়ে যারা খেলা করে, এটা যে কোনো দলই হোক, আমি এটা মনে করি, তাদেরকে অন্য দলে ঠিক আছে আসতে পারে, রাজনৈতিক উপলব্ধি ঠিক আছে, কিন্তু তাদেরকে অন্তত একটা কশন দেওয়া উচিত যে তুমি দলে আসো ঠিক আছে, কিন্তু তোমাকে টিকিট দেওয়া হবে না। কিন্তু বিজেপি আমি শুনলাম টিকিট দেওয়ার কথা ঘোষণা করেছে, এটা আমার কাছে খুব মানে খুব একটা ভালো লাগলো না। আমি জানি না কি ইকুয়েশনে হয়েছে, কি হয়েছে। আহ, মানুষের আবেগ নিয়ে যে সমস্ত মানুষ খেলা করে এবং গন্ডগোল, যার বিরুদ্ধে এত মামলা আছে, এত কিছু রয়েছে, তাকে বিজেপি থেকে দাঁড় করালে বিজেপির যে খুব একটা প্রেস্টিজ বাড়বে বলে আমার মনে হয় না।
সমিতা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে দাঁড়াচ্ছেন হচ্ছে দেবাংশু তমলুকে। এটা একটা মানে এরকম হচ্ছে না যেখানে একজন প্রাক্তন বিচারপতি এত বড় বড় রায় যিনি দিয়েছেন তার এগেনস্টে দেবাংশুর মতন একজন মানুষকে দাঁড় করাতে মানে
ঠিকই, আপনি ঠিকই বলেছেন। দেখুন, দুদিক থেকে বিচারটা করা যায়। এক হচ্ছে দুজনেই কখনো ভোটে লড়েননি। দেবাংশু যদিও রাজনৈতিক ব্যক্তিত্ব সেই অর্থে নয়, শুধুমাত্র ভোকাল বা বলা যেতে পারে বিভিন্ন মিডিয়াতেই তাকে দেখা যায় বা তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখা যায় এবং বিভিন্ন জনসভায় তাকে বক্তৃতা রাখতে দেখা যায়, কিন্তু কোনো ভোটে আজ পর্যন্ত তাকে লড়তে দেখা যায়নি শাসক দলের হয়ে এইবারের আগে। অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি, তিনি একজন বিচারপতি, তিনি কোনোদিনও কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, ছাত্র অবস্থায় কি ছিলেন সেটা আমি অতটা বলতে পারবো না, বাট তাকেও মানে তার তো কোনো এই হিস্ট্রি ছিল না, তিনি এসেছেন। একটা জমাটি লড়াই হবে আমি মনে করি। দেবাংশু বাচ্চা ছেলে বলে যে একদমই ভোট পাবে না এটা আমি মনে করি না, কারণ দেবাংশুরও কিছু না কিছু জনপ্রিয়তা আছে। আপনি জানবেন সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা, একটা লোকসভায় যখন একজন ক্যান্ডিডেটকে দেওয়া হয় যে কোনো দলের পক্ষ থেকে, তার অনেক কিছু বিচার বিবেচনা, কতগুলো ভোট পেতে পারে, কিরকম জনপ্রিয়তা আছে ইত্যাদি ইত্যাদি সমস্ত পরিমার্জন করেই সেই দলটা ভোট দেয়, মানে তাকে প্রার্থী দেয়। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে হয়তো তারা ভেবেছে যে দেবাংশু কিছু ভোট পাবে সেখানে। তবে অবভিয়াসলি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেক হেভিওয়েট ক্যান্ডিডেট এবং তিনি একজন মসিহা, আইনের জগতে তিনি একজন নক্ষত্র ছিলেন, একজন প্রতিষ্ঠালব্ধ বিচারপতি শুধু বলবো না, তিনি গরিব মানুষ, সাধারণ মানুষ যাদের চাকরি চলে গেছিল দুর্নীতির জন্য তিনি তাদের মুখে হাসি ফুটিয়েছেন, তাদের চাকরি তিনি ফেরত করিয়েছেন, মন্ত্রীদেরকে জেলে ঢুকিয়েছেন, মন্ত্রীর ছেলে মেয়েদের বাড়ির লোকদের অন্যায় চাকরিগুলোকে তিনি আহ বন্ধ করিয়ে জেনুইন লোকদের চাকরি দিয়েছেন। সুতরাং তিনি একজন রিফর্মার। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এখন তিনি রাজনীতি আঙ্গিনায় এসেছেন। কিন্তু আমার এইটা মনে হয় যে তারও যে সেকেন্ড ইনিংস শুরু হতে যাচ্ছে তমলুকে, যেটা তিনি প্রার্থী হতে যাচ্ছেন, শুনলাম কালকে নাকি প্রার্থী পদ ঘোষণা করা হবে বিজেপির পক্ষ থেকে, হয়তো কালকেই তার নামটা ফাইনালি আমরা জানতে পারবো। আমার মনে হয় ওইখানে দেবাংশু পারবে না জিততে, ওখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবেন এবং ভালো ভোটেই জিতবেন।
কোন কোন লোক বলছেন, মানে বিশিষ্ট ব্যক্তিজন, তারা বলছে যে অভিজিৎ গাঙ্গুলি টার্ম শেষ করেন না। যেমন ডাব্লিউবিসিএস অফিসার ছিলেন, সেখান থেকে তিনি রেজিগনেশন দিয়ে চলে এসেছিলেন হাইকোর্টে। হাইকোর্টে লয়ার হতে হতে তার প্র্যাকটিস করে তিনি হয়ে গেলেন বিচারপতি। বিচারপতিও পুরো টার্ম শেষ না করেই তিনি চলে গেলেন রাজনৈতিক জগতে। তো রাজনীতিক জগতে যখন যাচ্ছেন তাকে তো এই পাসগুলোও চলে আসবে না যে তিনি পুরো কমপ্লিট করছেন না, অথচ চলে আসছেন একটা জায়গা থেকে ছেড়ে একটা জায়গায়। এখানে কি কমপ্লিট করবে, বা যদি যেতে তাহলে কি কমপ্লিট করতে পারবেন?
দেখুন, সেটা ভবিষ্যৎ বলবে। তবে যেখানে দুর্নীতি সেখানে উনি নেই। দুর্নীতির সঙ্গে আপোষ তিনি করবেন না বলেই তিনি কিন্তু চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। আর রাজনীতিতে আসা হচ্ছে, তাকে যে ওপেন চ্যালেঞ্জ করা হয়েছিল, তাকে যে অপমান সহ্য করতে হয়েছিল তাকে ওই বিচারকের আসনে বসে, তিনি বারবার বলেছেন সেই অপমানের একটা জবাব দেওয়ার জন্য এবং বৃহত্তর জায়গায় একটা কাজ করার জন্য মানুষের হয়ে তিনি রাজনীতির মঞ্চে তিনি এসেছেন। এখন আপনি যেটা বলছেন যে টার্ম শেষ করতে পারবে কি পারবে না, এটা ভবিষ্যৎ বলবে। তবে আমি এইটুকু বলবো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে হাসতে হাসতে জিতে যাবেন, এইটুকু আমি বলতে পারি। সুতরাং তার দ্বিতীয় ইনিংসটা কতটা হবে সেটা আমরা দেখতে পাবো, আমি তো এটা বলতে পারি না। তবে আমার মনে হয় যে এই দ্বিতীয় ইনিংসে হয়তো তিনি টার্ম শেষ করবেন এবং পরের বারও হয়তো মানে টার্ম শেষ করেও হয়তো তারপরেও তিনি রাজনীতির মধ্যে থেকে যেতে পারেন। কারণ হচ্ছে যে রিফরমেশনটা তিনি যে বলেছেন, তিনি যে একটা কথা বলেছেন যে কেন রাজনীতিতে নয়, রাজনীতিতে কেন অন্যান্য ব্যক্তিত্বরা আসবে না, সুতরাং তিনি হয়তো তাকে দিয়ে একটা প্রমাণ করাতে চাইবেন যে আমার মতন ব্যক্তি, আমার মতো বিচারকরাও যদি রাজনীতির মেন স্ট্রিমে আসতে পারে এবং বহুদিন ধরে যদি থাকতে পারে, তাহলে তিনি তো একজন রিফর্মার, তাকে দেখে আরো নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, আমি আপনাকে একদিন বলেছিলাম যে আপনি আমাদের ইন্টারভিউ নেন ভালো, নতুন প্রজন্মের কোনো কলেজের ছেলে মেয়েদের ইন্টারভিউ নিয়ে দেখবেন, তার মধ্যে একশো আপনি যদি তার মধ্যে দশ জনের ইন্টারভিউ নেন, তার মধ্যে নজন আপনাকে বলবে যে রাজনীতির ব্যাপারে তারা কোনো কথাই বলবে না। হ্যাঁ, একজন কিছু বললেও বলতে পারে, নাও বলতে পারে, কারণ তাদের মধ্যে রাজনীতি ব্যাপারটা কোনো রকম গ্রো করছে না। কারণ তারা দেখছে যে রাজনীতির ব্যাপারটার মধ্যে সমস্ত নোংরামো, চিটিংবাজি, ধাপ্পাবাজি, লোকের টাকা খাওয়া খাই, চাকরি খাওয়া, ঠিক আছে, না হলে রাত্রিবেলা পিঠে বানানোর জন্য ডেকে নিয়ে যাওয়া, মহিলা কেস, হ্যাঁ, ধর্ষণ case, murder case, smuggling case, মানে আগ্নেয়াস্ত্রের কেস, এই সমস্তই রয়েছে। মানুষের জন্য যারা লড়াই করছেন তাদের এগেনস্টে যখন এই ধরনের কেস হয়ে যায় বা তাদের এগেনস্টে যখন আঙুলটা ওঠে, তখন অবভিয়াসলি মানে পরের প্রজন্মের যারা, আমি দেখেছিলাম একটা ইন্টারভিউতে কোনো একটা ন্যাশনাল চ্যানেলে, তারা একটা ডিবেট এরকম আয়োজন করেছিল, বিভিন্ন কলেজে তারা গেছিল। আমি আপনাকেও বলছি আপনি যান, তারা তাদের মধ্যে তারা মানে আমাদের রাজ্যে এবং অন্যান্য রাজ্য টোটাল দেখিয়েছে, অনেকক্ষণ ডিবেট হয়েছিল, তার মধ্যে তারা সেটা দেখিয়েছে নাইনটি এইট পার্সেন্ট ছেলে মেয়ে ফাইনাল ইয়ার অথবা সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েরা অথবা যারা মাস্টার ডিগ্রি করছে, তারা বলছে না বাবা রাজনীতিতে যাব না, অন্য যা করি করি, রাজনীতির মধ্যে যাব না।
শমীকদা, আমরা একটা কথা বলছি, আমরা একটা কথা বলছি শমীকদা, কলকাতা হাইকোর্টের বুকে আমরা বিভিন্ন জুনিয়র আইনজীবীদের কাছে পৌঁছেছিলাম, তারা কেউ কোনো বক্তব্য দিতে রাজি হননি, মানে তারা কোনো কথাই বলতে চাইছেন না রাজনীতি নিয়ে।
সেই জায়গাটা উনি ভাঙতে চাইছেন। এইটাই এইটাই কেন চাইছেন না? দেখুন কেন কেন এই কেন প্রশ্নটা আপনি একজন সাংবাদিক হিসেবে আপনাকে তো সবসময় প্রশ্ন একটা হান্টিং করে, কারণ প্রশ্নের মাধ্যমে থেকেই তো উত্তরটা উঠে আসে। প্রশ্ন মানুষ করতে পারে বা প্রশ্ন করার তার অধিকার রয়েছে, তার মধ্যে থেকে উত্তরটা বা তার মধ্যে থেকেই লড়াইয়ের রসদটা আসে। তারা যে করতে চাইছে না তার কারণ হচ্ছে যে যেখানে এত দুর্নীতি, এত চিটিংবাজি, এত ধাপ্পাবাজি, সেখানে গিয়ে কোনো মানুষই তার কেরিয়ারকে নষ্ট করতে চাইছে না, সেখানে গিয়ে কেউই আর টাইম ওয়েস্ট করতে চাইছে না। কারণ তারা জানে তারা ভালোভাবে যাবে, কিন্তু তাদেরকে হয়তো কোনো কেস দিয়ে দেওয়া হবে, তাদেরকে হয়তো তাদের সঙ্গে খুব খারাপ কাজ করা হবে এবং তার তারা বিভিন্নভাবে অন্যান্য কেসে জড়িয়ে যাবেন। এই রিফরমেশনটাকে ভাঙার জন্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এসেছেন। উনার কথাগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। উনি কিন্তু বলেছেন নেতা হওয়া, মন্ত্রী হওয়া বা মুখ্যমন্ত্রী প্রজেক্টেড পোস্ট, আমি এগুলো চিন্তা করছি না। দেখুন কি মনে আছে সেটা তো আপনি বাইরে থেকে বলতে পারবেন না, কিন্তু একজন মানুষ যখন বলছেন, তিনি একজন বিচারপতি, তার কথাগুলোকে তো ধরতে হবে যে তিনি সঠিক বলছেন। তিনি বলছেন যে আমি আপাতত এটাই ভাবছি যে রাজনীতিতে আপনি একটা বলুন, উনি কিন্তু প্রশ্ন করছেন, লিডিং মিডিয়াতে বসে প্রশ্ন করছেন যে আপনি বলুন আজকের ডেটে দাঁড়িয়ে কেন রাজনীতিতে একজন বিচারপতি আসবেন না, কেন রাজনীতিতে একজন ডাক্তার বা একজন শিক্ষক আসবেন না, সমাজের প্রথম সারির লোকরা কেন রাজনীতিতে আসবেন না, কেন? এই কেন প্রশ্ন চিহ্নটা আজকে কিন্তু অনেক বড় জায়গায়। তিনি বলছেন পঞ্চাশ বছর বা চল্লিশ বছর আগেও যারা রাজনীতি করতেন তাদের কিন্তু কোয়ালিটি ছিল, তারা রাজনৈতিকভাবে জিততেন হারতেন সেটা পরের ব্যাপার, কিন্তু তারা তাদের কোয়ালিটি থেকে, তারা তাদের আদর্শ থেকে কখনো কখনো বিচ্যুত হননি, কখনো বিচ্যুত হননি এবং তারা মানুষের পাশে প্রকৃতভাবে ছিলেন, প্রকৃতভাবে তারা লড়াইটা করতেন, আজকের মতন নয়। আপনি একটা বলুন না, এই একটা লোক অর্জুন সিং, আজকে তাকে নিয়ে মিডিয়া তার পেছনে বুম নিয়ে ছুটছে বা তাকে নিয়ে আজকে এত কথা হচ্ছে, এই সমস্ত লোকের জন্য এত কথা হওয়া উচিত? এবং কেন্দ্রীয় দল বিজেপি, বিজেপি তার মধ্যে কি পেল, যে বিজেপিকে সঙ্গে সঠতা করে, যে সেখানকার মানুষদের আবেগ নিয়ে খেলা করে যে শাসক দলের হাত ধরতে পারে, ভোটে জিতা জেতার পরে তাকে আবার টিকিট দেওয়া হচ্ছে, তাহলে এই রাজনীতি করার কোনো মানে হয় না। আমি মনে করি এখানে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় একজন রিফর্মার, তার মতো লোক, তার মতো একশো জন লোক রাজনীতিতে আসবে তাকে দেখে, তাকে একটা টার্ম আপনি বলছেন, আমি মনে করি তাকে অন্তত দুটো তিনটে টার্ম তাকে রাজনীতিতে থাকতে হবে এবং এই রিফরমেশনটাকে তাকে মানে নিয়ে যেতে হবে, তবেই তাকে দেখে মানুষ উদ্বুদ্ধ হবে। আরো বহু মানুষ যারা রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা আসবে, মানুষের উপকার হবে।
সমিধা, এমন একটা সময় অভিজিৎ গাঙ্গুলি যাচ্ছেন গেছেন বিজেপিতে, যেখানে আজকে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের একটা সমীক্ষা ছিল, সেই সমীক্ষার পাল্টি হয়ে যাচ্ছে। তার মানে সাড়ে তিনশোর ওপরে ভোটের একটা সমীক্ষা ছিল, সাড়ে তিনশো সিট বিজেপি পাবে এরকম প্রায় প্রতিটা সংবাদ মাধ্যমে যে সমীক্ষা করেছে তাতে এই রেজাল্টই উঠে এসেছিল। কিন্তু আজকে সিএ যেভাবে লাগু হচ্ছে, যেভাবে প্রয়োগ করা হচ্ছে বিভিন্ন স্টেটে, তাতে কি এই রেজাল্ট উল্টো দিকে যাবে না?
কিছুটা হলেও যেতে পারে, তবে খুব বেশি কমবে না। কারণ হচ্ছে যে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আমাদের রাজ্যে শাসক দল সিএএ নিয়ে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারটা কিন্তু অন্যান্য রাজ্যে চালানো হচ্ছে না। আসল সিএএটা কি সেটা আপনাকে ভেতরে ঢুকে দেখতে হবে। যে সিএএ এর মাধ্যমে কি বলা হয়েছে এক্ষুনি কাউকে বাতিল করে দেওয়া হবে? তারা বলেছে কেউ অ্যাপ্লাই করতে পারে, এই এই ডকুমেন্টস গুলো লাগবে, রাজ্য তাকে মান্যতা দেবে, দেশ তাকে মান্যতা দেবে, এবং সেই মান্যতাটা কিসের মাধ্যমে হবে? Section six A six B of এই সিএএ রুলস এবং অ্যাক্ট আপনারা ভালো করে পড়ে দেখুন। সেখানে পরিষ্কার বলা আছে ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, স্টেট লেভেলে এরা তারাই বিচার করবে, তারাই স্ক্রুটিনিটা করবে, করে তারপরে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠাবে, বা তারাই সেখান থেকে করে সেখানে মান্যতা দেবে। তাহলে স্টেট লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল এগুলো তো সমস্ত একটা স্টেট এরিয়াতে। সুতরাং ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, এখানে আমাদের এখানে কোনো কিছু মোটা দাগে বুঝিয়ে দেওয়া খুব সহজ। আমি আপনাকে বলছি, চার বছর আগে যখন সিএএ লাগু হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন, আর একজন তিনিও এমপি, আমি নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে, অথবা আমি আপনাদের সামনে নামটা আর বলছি না, তিনি কিন্তু সিএএ এর ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। তাকে মুখ্যমন্ত্রী বলেন, তোমাকে অত বোঝাতে হবে না, বলো আমরা বিরোধী। পুরো মঞ্চে দাঁড়িয়ে ওপেন তিনি এই কথাটা বলেছিলেন, এবং তারপরেই আপনারা দেখেছেন যে কিভাবে বিভিন্ন জায়গায় ধর্ণা হয়েছে, কিভাবে বিভিন্ন মানে জায়গায় অ্যাটাক হয়েছে, রেল লাইন উপড়ে ফেলা হয়েছে। আচ্ছা, সিএএ লাগু হবে, তার সঙ্গে পরিবহন দপ্তরের কি সম্পর্ক? কেন রেল লাইন উপড়ে ফেলা হবে? কেন পোস্ট অফিসে আগুন লাগানো হবে? কেন থানায় আগুন লাগানো হবে? কেন লোকের ভেড়িতে আগুন লাগানো হবে? এইসব ঘটনাও তো ঘটেছে, কেন হবে আপনি বলুন তো? ওই সময় ত্রিপুরায় ত্রিপুরায় এত গন্ডগোল হয়েছিল, আমাদের রাজ্যে হয়েছে, ত্রিপুরায় হয়েছে, ভারত সেবাশ্রমে পর্যন্ত কিছু লোক আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ত্রিপুরার ভারত সেবাশ্রমে একটা জায়গা, ত্রিপুরার ভারত সেবাশ্রমের একটা একটা সংস্থায়, সেখানেও পর্যন্ত এরকম গন্ডগোল করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, এইগুলো কেন হবে? এইগুলো হলে, এইগুলো করলে কি কি প্রমাণ হচ্ছে যে তাহলে দেশের সম্পদ যারা নষ্ট করছে, তাহলে তারা কি তারা কি দেশের আদৌ নাগরিক নাগরিক? এটা আপনি আগে চিন্তা করুন। আর যদি কারো প্রতিবাদ করার থাকে, প্রতিবাদের ভাষাতে প্রতিবাদ করুন, কিন্তু যারা দেশের সম্পদ নষ্ট করেছে আগের বার সিএএ লাগু করার সময়, তারা ভারতীয় নাগরিক কিনা সেই বিচারটাও করা উচিত, আমি এটা মনে করি। আপনি তো বলছেন, দেখুন ইমপ্লিমেন্ট, আমাদের এখানে মুখ্যমন্ত্রী সম্পূর্ণ মানে মিথ্যাভাবে বোঝাচ্ছেন। উনি বলছেন, আমি শুনেছি, বলছেন কেউ অ্যাপ্লাই করলেই তাকে নাগরিকত্ব থেকে ছেঁটে ফেলা হবে। কোথায় লেখা আছে আইনে? আপনি একজন আপনি একজন আইনজ্ঞ, আপনি লোককে বলেন।
আপনি আপনি আইন পাশ করেছেন, সিএ একটা আইন, সিএ একটা আইন, তাতে রুলস আছে, অ্যাক্টস আছে, এনাক্টমেন্টস আছে। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কিন্তু আপনি, আমি একজন মানে আইনের ছাত্র, আমি একজন আইনজীবী, আপনিও, আমি ধরে নিলাম যে আপনি বলছেন আপনিও একজন আইনজীবী, আপনি একজন মুখ্যমন্ত্রী, সচেতন নাগরিক, এই রাজ্যের সব থেকে হাইয়েস্ট পোস্ট হোল্ড করে আছেন, এবং আমি একজন আইনজীবী। এই ধরনের কথাবার্তা যেটা আইন অ্যাটাচমেন্টই নেই যেখানে আপনার কথায়, কেন আপনি এই সমস্ত বোঝাচ্ছেন? এইগুলো বুঝিয়ে তার মানে আমাকে কি এটা ধরে নিতে হবে যে আপনি সচেতন নন? আপনি আপনি শুধু ভোটের রাজনীতিটাই বোঝেন? আপনি সিএএ নিয়ে কেন, যে কোনো ইস্যুতে আপনি বলেন, যে কোনো ইস্যুতে, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে যে কোনো ইস্যুতে বলেন। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আপনারা কেন চেপে যাওয়ার চেষ্টা করেছিলেন যে আমফানে দ্বিতীয়বার টাকা এসেছে? কেন হাইকোর্টে তিনবার এফিডেভিট করে সেইটা দিতে হলো? কেন কেন রাজ্য সরকার দেয় না? আপনাকে আমি বলছি, আপনি খোঁজ নিন গঙ্গাসাগরের সময় কত কোটি টাকা ঢুকেছে। উনি যে বলেন যে আমি কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, টাকা দেয় না, সত্যি তথ্যটা প্রকাশ করতে বলুন। কেন্দ্রীয় সরকারের পোর্টালে কিন্তু সত্যি তথ্য আছে। অন্যান্য সময় কত টাকা এসেছে? একুশ লক্ষ জব কার্ড ভুয়ো, সেখানে জব কার্ড যদি পরিষ্কারভাবে না দেওয়া হয় কিভাবে টাকাটা আসবে? আপনি বিরোধিতা করছেন করুন, কিন্তু মিথ্যে কথার রাজনীতিটা বন্ধ করুন, এটাও আমার কাছে আপনার অনুরোধ। কারণ তার কারণ হচ্ছে যে আপনার আজকে কিন্তু মিডিয়ার যুগ, আজকে কিন্তু তথ্য প্রযুক্তির যুগ, তথ্য কিন্তু আপনার সঙ্গে, আপনার কথার সঙ্গে তথ্য কিন্তু ম্যাচ করছে না। সিএএ তে কোথায় লেখা আছে যে সিএএ তে অ্যাপ্লাই করলেই নাগরিকত্ব চলে যাবে? এই কথাটা তো কন্টেম অফ সিএএ ল এর পরিপন্থী। আমি তো শুনতে পেয়েছি, আমার কাছে খবর রয়েছে সুপ্রিম কোর্টে সিএএ এর উপরে দুটো মামলা হয়েছে। তাহলে কেউ যদি আইনের অপব্যাখ্যা করতে যায় সিএএ নিয়ে, তার বিরুদ্ধে কেন কন্টেম হবে না? আপনাদের মাধ্যমে আমি সেই প্রশ্নটা রাখতে চাই, হোক না তিনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী। সুতরাং আমি এইটা বলতে চাই, অপব্যাখ্যার ওপরে কোনো রাজ্য কখনো চালানো উচিত নয়। হ্যাঁ, আপনি বিরোধিতা করুন, সঠিক বিরোধিতা করুন, আপনি মুখ্যমন্ত্রী, আপনি একজন আইনজীবী, আইনজীবী একটা আইন নিয়ে আপনি কথা বলছেন, মানুষকে ভুল বোঝাবেন না। তাহলে কিন্তু আপনার আইনজীবী সত্তার উপরে আমার মনে হয় একটা প্রশ্ন চিহ্ন চলে আসবে।
শমীকদা, চটপট দু তিনটে প্রশ্ন করব, এক লাইনে উত্তর দেবেন। সিএএ নিয়ে ভয় পাওয়ার তাহলে কোনো কারণ নেই, হ্যাঁ কিংবা না?
না, দেখুন, আমার এই মুহূর্তে মনে হয়েছে যে যেভাবে দেখুন, এক লাইনে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, আপনারা এক লাইনে চাইছেন ফর ক্যাচিং, কিন্তু এই মুহূর্তে আমি বলবো না যে সম্পূর্ণ ভয় পাওয়ার কোনো কারণ রয়েছে, আবার এটাও বলবো না যে ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে আমরা আইনের লোক এবং সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আমি আপনারা একটু ভালোভাবে খোঁজ নিন। সুতরাং যতদিন মামলা চলবে এই বিষয়ে অতিরিক্ত কথা বলাই উচিত না, কারণ একটা সাবজুডিস ম্যাটারে আমরা, আমার মতে আমরা বলি এটা যে সাবজুডিস ম্যাটারে কেন আমি বেশি আলোচনা করতে যাব। আর সাবজুডিস ম্যাটারে আমি এটাও বলবো যে শাসক দলের যারা রাজনীতিবিদ তাদেরকে আমি বলবো, অনুরোধ করব যে সাবজুডিস ম্যাটারে অতিরিক্ত কথা বলা মানে আপনারা কিন্তু কোর্ট কন্টেমের মধ্যেও পড়তে পারেন, সুতরাং সেইটা মাথায় রেখে পরবর্তী কথাগুলো বলবেন।
তমলুকে দুজন প্রার্থীকে আমরা এগিয়ে রাখছি, তার মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন, অভিজিৎ গাঙ্গুলি না দেবাংশু?
অবশ্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা নো ডাউট অফ that. উনি অনেক হেভিওয়েট ক্যান্ডিডেট এবং উনি তৃণমূলের যে ক্যান্ডিডেট তার থেকে অন্তত ভালো একটা মার্জিনে, আমার তো মনে হয় সে লাখের মার্জিনও হতে পারে, উনি জিতবেন।
উত্তর কলকাতা তৃণমূল ভেঙে দুটো প্রার্থী, এখন সুদীপ ব্যানার্জি আর হচ্ছে আপনার তাপস রায়, কাকে এগিয়ে রাখবেন?
তাপস রায়। তাপস রায়, তার কারণ হচ্ছে যে তাপস রায় কিন্তু একজন লড়াকু সৈনিক এবং তাপস রায়ের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই সেই অর্থে। সুতরাং আমার মনে হয়েছে তাপস রায়ের সঙ্গে মানুষ থাকবে, তিনি দল পরিবর্তন করলেও মানুষ তাকে ভোট দেবে।
সঙ্গীতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দুটো মানে লোকসভার যে নির্বাচন যেখানে হবে সেই দুটো জায়গাকে বেছেছিলাম, একটা হচ্ছে তমলুক, একটা হচ্ছে উত্তর কলকাতা, আর তার সাথে সিএএ, যেটা নিয়ে শাসক শ্রেণীর যারা আইনজীবী থেকে শুরু করে রাজনৈতিক মহল যেভাবে প্রচার চলছে, সেই প্রচার আদৌ কতটা সত্যি বা কতটা জল মেশানো সেটাকেই আমরা মাপতে চেয়েছিলাম এবং সেই মাপার জায়গাতেই এসেছিলাম আমরা। শ্রমিকদা একদম নিরপেক্ষভাবে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরলেন, আপনাদের যা বক্তব্য হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।